বুটেক্সে চাকরি, বেতন স্কেল ২২,০০০ টাকা। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বুটেক্স একাধিক শূন্য পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন বিভাগে প্রভাষক পদে ১৭ জন নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। এক, পদের নাম প্রভাষক ইয়ার্ন। বিভাগ ইয়ার্ন ইঞ্জিনিয়ারিং বিভাগ। পদ সংখ্যা ৩টি। যোগ্যতা: প্রার্থীদের সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় গো প্রতিষ্ঠান থেকে ৪ বছর মেয়াদী স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। স্নাতক পরীক্ষায় প্রথম শ্রেণী ও সিজিপিএ ৪.০০ এর মধ্যে সিজিপিএ ন্যূনতম ৩.৭৫ থাকতে হবে। এসএসসি ও সম্মান এবং এইচএসসি ও সম্মান উভয় পরীক্ষায় প্রথম বিভাগ ও জিপিএ ৫ এর মধ্যে জিপিএ ন্যূনতম ৪.৫০ থাকতে হবে। বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। ২, পদের নাম প্রভাষক ফেব্রিক। বিভাগ ফেব্রিক ইঞ্জিনিয়ারিং বিভাগ। পদ সংখ্যা ৪টি। যোগ্যতা: প্রার্থীদের সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় গো প্রতিষ্ঠান থেকে ৪ বছর মেয়াদী স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। স্নাতক পরীক্ষায় প্রথম শ্রেণী ও সিজিপিএ ৪.০০ এর মধ্যে সিজিপিএ ন্যূনতম ৩.৭৫ থাকতে হবে। এসএসসি ও সম্মান এবং এইচএসসি ও সম্মান উভয় পরীক্ষায় প্রথম বিভাগ ও জিপিএ ৫ এর মধ্যে জিপিএ ন্যূনতম ৪.৫০ থাকতে হবে। বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। ৩, পদের নাম প্রভাষক আইপিই, প্রভাষক মেকানিক্যাল। বিভাগ ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগ। পদ সংখ্যা প্রভাষক আইপি ৩ জন, প্রভাষক মেকানিক্যাল ১ জন। যোগ্যতা: প্রার্থীদের সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় গো প্রতিষ্ঠান থেকে ৪ বছর মেয়াদী স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। স্নাতক পরীক্ষায় প্রথম শ্রেণী ও সিজিপিএ ৪.০০ এর মধ্যে সিজিপিএ ন্যূনতম ৩.৭৫ থাকতে হবে। এসএসসি ও সম্মান এবং এইচএসসি ও সম্মান উভয় পরীক্ষায় প্রথম বিভাগ ও জিপিএ ৫ এর মধ্যে জিপিএ ন্যূনতম ৪.৫০ থাকতে হবে। বেতন স্কেল ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা। ৪, পদের নাম প্রভাষক টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, প্রভাষক মেকানিক্যাল, প্রভাষক ইলেকট্রিক্যাল, প্রভাষক কম্পিউটার। বিভাগ textile machinery design and maintenance বিভাগ। পদ সংখ্যা প্রভাষক টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ১ জন, প্রভাষক মেকানিক্যাল ১ জন, প্রভাষক ইলেকট্রিক্যাল ১ জন, প্রভাষক কম্পিউটার ১ জন। যোগ্যতা: প্রার্থীদের সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় গো প্রতিষ্ঠান থেকে ৪ বছর মেয়াদী স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। স্নাতক পরীক্ষায় প্রথম শ্রেণী ও সিজিপিএ ৪.০০ এর মধ্যে সিজিপিএ ন্যূনতম ৩.৭৫ থাকতে হবে। এসএসসি ও সম্মান এবং এইচএসসি ও সম্মান উভয় পরীক্ষায় প্রথম বিভাগ ও জিপিএ ৫ এর মধ্যে জিপিএ ন্যূনতম 4.50 থাকতে হবে। বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। ৫। পদের নাম প্রভাষক গণিত, প্রভাষক পরিসংখ্যান। বিভাগ গণিত ও পরিসংখ্যান বিভাগ। পদসংখ্যা প্রভাষক গণিত একজন, প্রভাষক পরিসংখ্যান একজন। যোগ্যতা: প্রার্থীদের সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত বিশ্ববিদ্যালয় গো প্রতিষ্ঠান থেকে 4 বছর মেয়াদী স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। স্নাতক পরীক্ষায় প্রথম শ্রেণী ও সিজিপিএ 4.00 এর মধ্যে সিজিপিএ ন্যূনতম 3.75 থাকতে হবে। এসএসসি ও সম্মান এবং এইচএসসি ও সম্মান উভয় পরীক্ষায় প্রথম বিভাগ ও জিপিএ 5, এর মধ্যে জিপিএ ন্যূনতম 4.50 থাকতে হবে। বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। যেভাবে আবেদন: আগ্রহী প্রার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অফিস বা www.butex.edu.bd এই ওয়েবসাইট থেকে জীবন বৃত্তান্তের একটি ফরম্যাট সংগ্রহ করে পাসপোর্ট সাইজের 3 কপি রঙিন সত্যায়িত ছবি, শিক্ষাগত যোগ্যতা, সকল সার্টিফিকেট ও ট্রান্সক্রিপ্ট সহ ও অভিজ্ঞতার সনদের সত্যায়িত কপি এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সহ আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: রেজিস্ট্রার, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, তেজগাঁও, ঢাকা 1208। আবেদন ফি: সোনালী ব্যাংকের যে কোনো শাখা থেকে অনলাইনের মাধ্যমে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, হিসাব নম্বর 0124200002183, সোনালী ব্যাংক লি. তেজগাঁও সি ভো এ শাখা, ঢাকা এর অনুকূলে পদগুলোর জন্য 600 টাকা পাঠাতে হবে। আবেদনের শেষ সময় 27 জুন 2024।